হুগলিতে একটি নতুন খাদ্য দুর্নীতির ঘটনা সামনে এসেছে। হুগলির খানাকুলে ICDS সেন্টারে রেশন দুর্নীতি হাতে নাতে ধরিয়ে দিলেন খোদ বিজেপি বিধায়ক। প্রত্যেকটি চাল ডালের বস্তায় ওজন থেকে 2 থেকে 3 কেজি চাল ডাল কম। স্থানীয় তৃণমূল নেতৃত্বের সঙ্গে খাদ্য সামগ্রী সরবরাহ করার সংস্থার লোকজনের কারচুপি, তার ফলেই ব্যাপক দুর্নীতি হচ্ছে অভিযোগ করছেন বিজেপি বিধায়ক। দুর্নীতির অভিযোগ পেয়ে হুগলির খানাকুলে পূর্ব ঠাকুররানী চক শিমুলতলায় ICDS সেন্টারে নিজে উপস্থিত হয়ে হানা দিলেন বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি প্রত্যেকটা চাল ডালের বস্তা ওজন করে দেখেন যে নির্ধারিত ওজনের মাপ থেকে 30 কেজি প্রত্যেকটা বস্তায় 2 থেকে 3 কেজি চাল ডাল কম রয়েছে। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ জানান যে ICDS সেন্টারে ভিজিট করে তিনি দেখলেন কিভাবে তৃণমূল পরিচালিত ICDS খাদ্য সরবরাহকারী সংস্থা চাল ডাল কম দিচ্ছে। আমাদের কাছে অভিযোগ ছিল যে সংস্থা যেটা সরবরাহ করছে সেই প্যাকেট খুলে সেখান থেকে চাল ও ডাল বের করে নেয়, তারপর দ্বিতীয়বার সেলাই করে এই চাল ডাল আবারও সরবরাহ করে। এই দুর্নীতির টাকা ঢোকে তৃণমূল নেতাদের পকেটে। তিনি জানান যে উনি এই ঘটনার বিষয়ে স্থানীয় বিডিও এবং আরামবাগের এসডিওকে জানিয়েছেন। সময় মতো যদি ব্যবস্থা নেওয়া না হয় তাহলে অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর করা হবে। কি বলছেন বিধায়ক সুশান্ত ঘোষ, শোনাবো।
পূর্ব ঠাকুরানী চকের ICDS সেন্টারে সেখানে এসে দেখছি যে এই যে ডালের বস্তা দেওয়া হয়েছে, এই ডালের বস্তায় ডবল সেলাই করা হয়েছে। ফার্স্ট সেলাইটা খুলে ফেলা হয়েছে, সেকেন্ড আবার সেলাই করা হয়েছে। আমাদের কাছে অভিযোগ ছিল যে এই যে সরবরাহকারী সংস্থা রয়েছে, আর এই সরবরাহকারী সংস্থার সাথে তৃণমূল কংগ্রেসের নেতারা, এখানে বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের নেতারা পুরোপুরি টাকা ভাগ করে নিচ্ছে, ICDS এর খাবার চুরি করছে। প্রথম ডালের বস্তা আসছে, সেখান থেকে ডাল বের করে নিয়ে আসছে, চালের বস্তা থেকে চাল বের করে নিয়ে আসছে, তারপরে আবার সেকেন্ড টাইম আবার সেলাই করা হচ্ছে। আজকে দেখুন এই ডালের বস্তাটার ওয়েট 28 কেজি 410 গ্রাম, 28 কেজি 410 গ্রাম, এটা 30 কেজি থাকার কথা। ঠিক একই রকম ভাবে এই ডালের বস্তাটাও, এতেও দেখুন, এই ডালের বস্তাতেও আপনার প্রায় 3 কেজি কম, ডাল 3 কেজি কম, 27 কেজি 190 গ্রাম বা 200 গ্রাম। এই চালের বস্তাটা দেখুন 47 কেজি 660 গ্রাম। প্রত্যেকটা বস্তায় যদি 2.5 কেজি 3 কেজি করে কম আসে মালপত্র, আর সেটা যদি চুরি হয়ে যায়, তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে যায়, তাহলে বাচ্চা ছেলেরা খাবে কি, মায়েরা খাবে কি? আমরা জানি রেশনের চাল চুরি হচ্ছে, আটা চুরি হচ্ছে, সব জায়গায় চুরি। রেশনের আটা চুরি দেখলে তো আপনারা মাথা খারাপ করে ফেলবেন। আমরা দেখতে পাচ্ছি রেশনের আটা চলে যাচ্ছে কোনো দোকানে, সেই দোকান মারফত আবার চলে যাচ্ছে বড় গোডাউনে, সেখান থেকে পুনরায় আবার রেশন দোকানে। এত দুর্নীতি কেন? মানুষের খাবারে এত দুর্নীতি কেন? এই সরকারকে জবাব দিতে হবে। কিভাবে?
এ বিষয়ে সেই ICDS সেন্টারে দেখাশোনা করার দিদিও জানিয়েছেন যে আমরা তো কোনোভাবেই ওজন করে চাল ডাল দিই না, তাছাড়া আমরা কোনো রকম চাল ডালের বস্তা খুলে তাতে চাল ডাল মেশানোর কাজও করি না। এটা কর্তৃপক্ষই জানে যে কি করে এই বস্তাগুলিতে খাদ্য সামগ্রী কমছে। তিনি কার্যত স্বীকার করে নেন যে প্রত্যেক বস্তায় উনি যা দেখলেন নির্ধারিত ওজনের থেকে চাল ডাল কম রয়েছে। ICDS কর্মী তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
চাল ডাল যখন আসে আমাদের ওজন মিশনও নেই, আমরা ওজন করেও নিই নি, কিন্তু যেটা আমরা পাচ্ছি সেইটা থেকেই আমরা ম্যানেজ করে আমরা চালাচ্ছি। এটা বিধায়ক আসছে, তিনি সব ওজন করে চেক করে সব দেখে নিয়েছে যে কিছু চাল কম আছে। আমরা কী করবো সেটা তো আমরা তো ওজন করতে পাইনি, মেশিনও নেই, কিছু নেই।
এটা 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 কোন জায়গা, কোন সেন্টার?
এটা পূর্ব ঠাকুরানী চক,
পূর্ব ঠাকুরানী চক,
সেন্টার নম্বর 17।
এ নিয়ে আমার কালিগ ভোলানাথের রিপোর্ট দেখাবো আপনাদের।
রেশন কেলেঙ্কারিতে একেবারে তোলপাড় বাংলা থেকে সর্বভারতের রাজনীতি। একেবারে এক এক করে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে একে একে যে তৃণমূলের নেতা মন্ত্রী থেকে এবং সেই দপ্তরে যারা আধিকারিকরা তারা এখন জেলবন্দি আছে। এই নতুন একটি hooghly খানাকুলে ঠাকুরানী চৌকে একটি ICDS কেন্দ্রে আবার দুর্নীতি অভিযোগ উঠল। ডাল চাল যে বস্তা আছে প্রত্যেকটি বস্তাতে সিল ভেঙে ওখান থেকে 2 কেজি 3 কেজি চাল ডাল বার করে তাকে কন্ট্রাক্টরের সঙ্গে যারা স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদের যোগ সাজেশে এই দুর্নীতিটা হচ্ছে। খবর পেয়ে যখন ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল বিধায়ক যারা বিজেপি বিধায়ক আছেন সুশান্ত ঘোষ, তিনি ঘটনাস্থলে যান। তিনি ওখানে এক এক করে দেখিয়ে দিলেন কি দেখো কিভাবে দুর্নীতিটা হচ্ছে। প্রত্যেকটি বস্তাকে খুলে উনি ওজন করে দেখিয়ে দিলেন কি 30 কেজি মাপের যে বস্তা আছে সেখানে 2 কেজি 3 কেজি করে রেশনগুলো বার করে দেয়া হয়েছে। তিনি তৎকালীন সেখানকার বিডিও এবং আরামবাগের এসডিও কে অনুরোধ করেন কি এই বিষয়ে তদন্ত করে দোষীদের শাস্তি ব্যবস্থা করতে। আর যদি পুলিশ প্রশাসন দোষীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তিনি হুমকি দিয়েছেন তিনি এফআইআর করবেন, বৃহত্তর আন্দোলনে নামবেন। একেবারে দেখতে পাচ্ছেন রেশন দুর্নীতি মানে বাংলার সর্বকালের সেরা দুর্নীতি হয়ে দাঁড়িয়েছে। এই দুর্নীতিতে যেখানে কেন্দ্র তদন্তকারী সংস্থা ইডি cbi তদন্ত করছে, তাদের হাতে গ্রেফতার হয় প্রাক্তন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে সেই দপ্তরে মানে মন্ত্রী আপ্তসহায়ক সেই দপ্তরে আধিকারিকরা জেলে আছেন। এই রেশন কেলেঙ্কারি যেন তৃণমূলকে একেবারে এক কিনা মানে বেকায়দায় ফেলে দিয়েছে আগামী লোকসভা নির্বাচন 2024-এর আগে বিরোধীদের কাছে।
হুগলিতে একটি নতুন খাদ্য দুর্নীতির ঘটনা সামনে এসেছে। হুগলির খানাকুলে ICDS সেন্টারে রেশন দুর্নীতি হাতে নাতে ধরিয়ে দিয়েছেন খোদ বিজেপি বিধায়ক। প্রত্যেকটি চাল ডালের বস্তায় ওজন থেকে 2 থেকে 3 কেজি চাল ডাল কম। স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদের সঙ্গে খাদ্য সরবরাহকারী যে সংস্থা রয়েছে তার লোকজনেরা কারচুপি করেছে, যার ফলে ব্যাপক দুর্নীতি হয়েছে অভিযোগ করছেন বিধায়ক। দুর্নীতির অভিযোগ পেয়ে হুগলির খানাকুলের ঠাকুররানী চক শিমুলতলা ICDS সেন্টারে নিজে উপস্থিত হয়ে হানা দিলেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
পূর্ব ঠাকুরানী চকের ICDS সেন্টারে সেখানে এসে দেখছি যে এই যে ডালের বস্তা দেওয়া হয়েছে, এই ডালের বস্তায় ডবল সেলাই করা হয়েছে। ফার্স্ট সেলাইটা খুলে ফেলা হয়েছে, সেকেন্ড আবার সেলাই করা হয়েছে। আমাদের কাছে অভিযোগ ছিল যে এই যে সরবরাহকারী সংস্থা রয়েছে, আর এই সরবরাহকারী সংস্থার সাথে তৃণমূল কংগ্রেসের নেতারা, এখানে বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের নেতারা পুরোপুরি টাকা ভাগ করে নিচ্ছে, ICDS এর খাবার চুরি করছে। প্রথম ডালের বস্তা আসছে, সেখান থেকে ডাল বের করে নিয়ে আসছে, চালের বস্তা থেকে চাল বের করে নিয়ে আসছে, তারপরে আবার সেকেন্ড টাইম আবার সেলাই করা হচ্ছে। আজকে দেখুন এই ডালের বস্তাটার ওয়েট 28 কেজি 410 গ্রাম, 28 কেজি 410 গ্রাম, এটা 30 কেজি থাকার কথা। ঠিক একই রকম ভাবে এই ডালের বস্তাটাও, এতেও দেখুন, এই ডালের বস্তাতেও আপনার প্রায় 3 কেজি কম, ডাল 3 কেজি কম, 27 কেজি 190 গ্রাম বা 200 গ্রাম। এই চালের বস্তাটা দেখুন 47 কেজি 660 গ্রাম। প্রত্যেকটা বস্তায় যদি 2.5 কেজি 3 কেজি করে কম আসে মালপত্র, আর সেটা যদি চুরি হয়ে যায়, তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে যায়, তাহলে বাচ্চা ছেলেরা খাবে কি, মায়েরা খাবে কি? আমরা জানি রেশনের চাল চুরি হচ্ছে, আটা চুরি হচ্ছে, সব জায়গায় চুরি। রেশনের আটা চুরি দেখলে তো আপনারা মাথা খারাপ করে ফেলবেন। আমরা দেখতে পাচ্ছি রেশনের আটা চলে যাচ্ছে কোনো দোকানে, সেই দোকান মারফত আবার চলে যাচ্ছে বড় গোডাউনে, সেখান থেকে পুনরায় আবার রেশন দোকানে। এত দুর্নীতি কেন? মানুষের খাবারে এত দুর্নীতি কেন? এই সরকারকে জবাব দিতে হবে। কিভাবে?
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছে, তাই ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে।